সম্মানিত সুধী, এভাবেই প্রেম ভালোবাসায় আমরা ভরিয়ে রেখেছি আমাদের ছোট্ট সুন্দর দেশটিকে। আমাদের আঞ্চলিক সাহিত্যের মধ্যে ময়মনসিংহ গীতিকা একটি উল্লেখযোগ্য স্থান দখল করে আছে এবং ময়মনসিংহ গীতিকার একটি খুব বিখ্যাত গান কিছুদিন ধরে আমরা বলবো ভাইরালই হয়েছে, সেটা হচ্ছে সর্বত মঙ্গল রাধে।
তোর এই রাধের কথা শুনে আমার মনে হলো সেই রাধাকৃষ্ণের কথা। আমাদের এই এফটিসিতে 6 মাস ব্যাপী এই প্রশিক্ষণ কোর্সে আমরা দেখেছি অসংখ্য রাধাকৃষ্ণ জোড়া।
এইসব কি এভাবে পাবলিকলি বলা ঠিক মুশফিক?
এফটিসি তো শেষ পর্যায়ে, এখন না হয় বলে যাই। আমরা জোজো গ্রুপ একটা গ্রুপ আছে যারা উপর থেকে অবলোকন করে সেই সকল রাধাকৃষ্ণ জোড়াদের।
আচ্ছা, সেসব সকল রাধাকৃষ্ণের জন্য আমাদের শুভকামনা থাকলো, তারা যেন পরস্পর সারা জীবন একসাথে থাকতে পারে। তবে এখনকার কথা তোর সব থেকে বেশি মনে হচ্ছে?
তবে এখন যেই জোড়াটার কথা সবচেয়ে বেশি মনে হচ্ছে সে হচ্ছে হাসান রাশেদ পরাগ এবং মমো।
চলুন আমরা সবাই মিলে পরাগ এবং মর্মকে অভিনন্দন জানাই।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশী কাঁধে ঠাকুর কানাই। একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চাই। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলহ সবার পূর্ণ কর রাধে বিনোদী। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলহ আমার পূর্ণ কর রাধে বিনোদী।
কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়।
কালো কালো করিস নালো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি। এক কালো যমুনার জল সর্বপ্রাণী খাই, আর এক কালো আমি রাধে সকল রাধে চাই।
এই কথা শুনিয়া কানাই
বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। বাম পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল,
মরলাম মরলাম বলে রাধে জমিনে পড়িল।
মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দুই একখানা ঝাড়া দিয়া বিষ করিব পানি।
এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনারি যৌবন খানি দান করিব তারে। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনারি যৌবন খানি দান করিব তারে।
এই কথা শুনিয়া কানাই বিষ ছাড়িয়া দিল, ছেড়ে জুড়ে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে গিয়ে রাধে আরে বিছাই চুল, কদম ডালাই বৈশা রাধায় ফিক্কা মারে ফুল।
বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরো। বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরো।
বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো। আমি বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো।
আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলস বেঁধে যমুনাতে যাও। আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলস বেঁধে যমুনাতে যাও।
কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হো যমুনা রাধে আমি ডুইবা মরি। কোথায় পাবো কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হো যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হো যমুনা রাধে আমি ডুইবা মরি।
Thank you.
Thank you.